আমরা বিভিন্ন ফিতনার সম্মুখীন হই বিভিন্ন জায়গায়, কিবা সেটা মসজিদ, কিবা সেটা মাদ্রাসা, কিবা বাড়ি, কিবা গাড়ি, কিবা বাজার, কিবা বাড়ি, যেখানেই আমরা থাকি সেখানেই এখন ফিতনা আর ফিতনা, বিভিন্ন ধরনের ফিতনা। যে কোনো ধরনের ফিতনা থেকে বেঁচে থাকার আমল। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান যুগ ফিতনার যুগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনা তোমাদের উপরে এমন ভাবে অবতীর্ণ হবে যেমন ভাবে বৃষ্টির পানি তোমাদের উপরে বর্ষিত হয়, ওই একইভাবে তোমাদের উপরে ফিতনা উপর থেকে বর্ষিত হবে। সুতরাং এখন যেহেতু আমরা বিভিন্ন ফিতনার সম্মুখীন হই বিভিন্ন জায়গায়, কিবা সেটা মসজিদ, কিবা সেটা মাদ্রাসা, কিবা বাড়ি, কিবা গাড়ি, কিবা বাজার, কিবা বাড়ি, যেখানেই আমরা থাকি সেখানেই এখন ফিতনা আর ফিতনা, বিভিন্ন ধরনের ফিতনা। জি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধি বিধানগুলা আঁকড়িয়ে ধরতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিরাতে মুস্তাকিম অর্থাৎ সোজা রাস্তা, জান্নাতের রাস্তা, হেদায়েত প্রাপ্তদের রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রদান করবেন। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একশত এক নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরলো, আমি আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা দিব এবং তাকে আমি সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখিয়ে দেব। সুবহানাল্লাহ। যে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছেন সকল ধরনের ফিতনা থেকে বাঁচার আমলের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি আমরা আপনাদেরকে উল্লেখ করে জানিয়ে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যে কোনো ধরনের ফিতনা থেকে বাঁচার জন্য পড়ো, তাআওয়াজু মিনাল ফিতানে মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য এবং অপ্রকাশ্য সকল ধরনের ফিতনা থেকে বাঁচার জন্য তোমরা আল্লাহর কাছে তাআওয়াজু অর্থাৎ আউযু বিল্লাহ বলে পানা চাও। তাহলে যে কোনো ধরনের ফিতনা থেকে বাঁচার জন্য আমরা আল্লাহর কাছে পানা চাইব কি বলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি আমরা এই তাআউজ অর্থাৎ আউযু বিল্লাহ পড়ে আমরা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল ধরনের মা যহারা মিনহা ওয়া মা বাতান, গোপন প্রকাশ সকল ধরনের ফিতনা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্র হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।